জাদুকাটা নদী দিয়ে আমাদের ছুটে চলা। ভারতের মেঘালয় রাজ্য থেকে পাথর ভেসে আসে এই জাদুকাটা নদীতে। তাই তো প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাথর বিক্রি করেন এখানকার পাথর শ্রমিকরা, এবং সেই পাথর সংগ্রহ করে বিক্রি করেই তাদের জীবন জীবিকা চালায়।
ভাই
সময় গড়াচ্ছে, সূর্য মাথার উপরে। জাদুকাটা নদীতে আমরা গোসল করব, তারপর দুপুরের খাবার খাবো।
ভাই খাবো তো
আমাদের দুপুরের খাবারের আয়োজনে ছিল ডিম ভুনা। ডিমই আমরা বেশি খেয়েছি, মাঝে মধ্যে মাছ, কারণ হাওরে এসেছি বেশ কয়েকদিন ধরে মাছ খেতে খেতে মাছে কেমন জানি লাগছিল, তাই তো বেশি বেশি করে ডিমই খাচ্ছিলাম। বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর ঘুরতে এসে বেশ কয়েকটি জায়গায় ঘুরেছি, সে সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদিও এই ভিডিও অনেক আগের, আজ থেকে প্রায় 3-4 বছর আগের, তারপরও কম্পিউটারে রাখা ছিল, সেখান থেকেই একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরছি। তাই বলছি, এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, টাঙ্গুয়ার হাওর এত যে সুন্দর না আসলে বুঝতেই পারতাম না। বাংলাদেশে এখনো যারা ঘোরেননি, অনেক জায়গায় যাননি, তারা আসুন দেখুন এই টাঙ্গুয়ার হাওর কত সুন্দর। এপাশে আমাদের বাংলাদেশ, ওই পাশে আছে ভারতের মেঘালয় রাজ্য। সব মিলিয়ে অসাম একটা ভিউ। আসুন আপনারা দেখুন। আবার এই পাশে আছে, এগুলা কিসের বন ভাই?
কিসের বন বলে এটাকে? আচ্ছা, এগুলোর নাম বলতে পারতেছি না, তবে এই জঙ্গলগুলো অনেক সুন্দর লাগতেছে, নিচ দিয়ে পানি। আচ্ছা, জায়গাটা রাতারগুল আমি যদিও যাই নাই, তবে মনে হয় রাতারগুলের ফিলিংসটা এখানেই পাওয়া যাবে। সবাই সুতরাং আসেন, দেখেন। ছোট ছোট এখানে বড় ট্রলারে আসার পরে ছোট্ট ট্রলারে করে এই জঙ্গলের মধ্যে বা বিভিন্ন জায়গায় ঘোরা যায়।